কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আগামী 10 তারিখ পলোগ্রাউন্ড চট্টগ্রাম মাঠে সকলকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আহ্বান জানাই এবং ফেনী জেলার আহ্বায়ক কমিটির সংগ্রামী সভাপতি নাসির উদ্দিন খন্দকার এবং ছাত্র দলের সোনালী ফসল রাজপথের রক্তাক্ত পাহাড়ি জনাব নইমুল্লাহ চৌধুরী বরাতের নেতৃত্বে আমরা যুবদল চট্টগ্রাম মাঠে অবস্থান করব দাগনভূঞা উপজেলা। আপনারা একটা অনুরোধ থাকবে, চট্টগ্রাম সমাবেশের শেষ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন এবং তারেক রহমানের 31 দফা কর্মসূচি, এই কর্মসূচি দিয়ে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ উপহার দিবে তারেক রহমান ইনশাআল্লাহ। এই যুবদল থাকবে প্রথম সিপাহী সালার রাজপথে। তারুণ্যের রাজনৈতিক অধিকার ছিনিয়ে আনার জন্য নেতৃত্ব দিবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আবারও পলোগ্রাউন্ড চট্টগ্রামের অংশগ্রহণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।